চলো আজকে কি করে আমি নারকেলের তক্তি বানালাম এত সুন্দর সুন্দর, সেটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো কি করে আমি বানাচ্ছি। তার জন্য সবার প্রথমে কি করব, নারকেলগুলোকে কুড়িয়ে নিব। আজকে কিন্তু অনেক নাড়ু তক্তি অনেক বানানো হবে, তাই অনেক নারকেলই কুড়িয়ে নিলাম। তোমরা নারকেল কী কী দিয়ে কোড়াও, কে কী দিয়েই করো অবশ্যই কমেন্টে বলো। দেখতে পাচ্ছ এদিকে চিনি, দুধ সব রেডি করে নিয়েছি। দিয়ে দিব নারকেল আর চিনি দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ হচ্ছে যতটাই যে নারকেল ততটাই পরিমাণে চিনি দিব। দিয়ে দেব দুধ। তারপর হাত দিয়ে একটু চটকে মেখে দেব। চটকে মেখে নিয়েছি, এই যে একদম রেডি। এখন শুধু এই যে উনানে বসিয়ে একদম ভালো করে পাক করে নিতে হবে। অনেকটা নারকেল নাড়ুর মতো করেই বানাবো। এই দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার কিন্তু এই যে এখনই কিন্তু হয়নি, আর একটু হবে। এই পর্যায়ে যদি নামিয়ে দাও তাহলে কিন্তু একদমই শক্ত হবে না, একদম নরম থাকবে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব খুব সুন্দর করে। ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কিন্তু নিতে হবে। দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ বসে যাচ্ছে। আর নারকেলটা মনে হচ্ছে কি হালকা, এই যে হালকা হালকা মনে হচ্ছে নারকেলটা ছেড়ে দিয়েছে। এখন কি করব, দুটো থালা উল্টো করে নিয়ে সুন্দর করে ধুয়ে টুয়ে উল্টো করে নিয়ে মুছে তারপরে একটুখানি তেল লাগিয়ে নিলাম। একটা পরিষ্কার প্লাস্টিক নিলাম, ক্যারিটাতেও ভালো করে তেল মাখিয়ে নিলাম। এটা তেল মাখানোর একটাই কারণ, এটা থালার মধ্যে বা ইসের মধ্যে ক্যারির মধ্যে কিন্তু লাগবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। তোমরা দেখতে থাকো, পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। হাত দিয়ে চেপে চেপে প্রথমে গোল করে নিলাম, তারপরে বেলনার সাহায্যে একদম হালকা হাতে পুরটাকে ছড়িয়ে নিব থালার মধ্যে। একদম হালকা প্রেশার দিবা, গায়ের একদম খুব জোর লাগিয়ে দিতে হবে না, হালকা প্রেশার দিয়ে এভাবে করে বেলনা দিয়ে বেলে নেব।
এবার এটাকেও কিন্তু একই প্রসেসে কিন্তু বেলে নেব। আর দেখতে পাচ্ছ দুটাই কিন্তু আমার বেলা হয়ে গেছে। কিন্তু এখনই পিস করবো না, পিসটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর। আমি এই যে পিসটা করছি এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর, বারবার বলছি, গরম অবস্থায় কিন্তু কেউ পিস করতে যাবে না। একদম এই যে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি সবগুলোকে। একদম দেখো কত সুন্দর লাগছে, যেমন সুন্দর দেখতে তেমনি সুন্দর খেতে। আমি যেভাবে দেখালাম ঠিক এইভাবেই একবার বানিয়ে দেখো, তারপরে বুঝবে একদমই পারফেক্ট হবে, একবারেই পারফেক্ট হবে। তুমি যদি কোনো দিন আর না বানিয়ে থাকো, আজকের প্রথম বানাচ্ছ, তারপরেও আমি বলতে পারি যে তোমার তক্তিগুলো একদম ঠিক ঠিক হবে। দেখো কি সুন্দর করে কেটে নিলাম দুটোকেই। আর দেখো কতগুলো হয়েছে আমার একবারেই।